সারা দেশ এখন বিক্ষোভে জর্জরিত। জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। মেয়ের অসুস্থতার কারণে রাতে বেইজিং থেকে ফিরছেন প্রধানমন্ত্রী। এরপর জানিয়ে দেব, কোটা বিরোধী আন্দোলনে স্থবির ঢাকা, ভোগান্তি চরমে। এদিকে আগস্টে কোটা নিয়ে চূড়ান্ত শুনানিতে সিদ্ধান্ত দেবেন আদালত। আরও জানিয়ে দেব, দক্ষিণ কোরিয়ার ডেপুটি রাষ্ট্রদূতের গাড়ি আটকে দিল আন্দোলনকারীরা। সর্বশেষ জানিয়ে দিব, দেশবিরোধী চুক্তি থেকে দৃষ্টি সরাতে বিভিন্ন ইস্যু তৈরি করছে সরকার। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দেবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। মেয়ের অসুস্থতার কারণে রাতে বেইজিং থেকে ফিরছেন প্রধানমন্ত্রী। চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর আমন্ত্রণে এই মুহূর্তে দেশটির রাজধানী বেইজিংয়ে আছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। নির্ধারিত ৪ দিনের সফর শেষে আগামীকাল বৃহস্পতিবার দেশের উদ্দেশ্যে রওনা দেওয়ার কথা ছিল তার, কিন্তু মেয়ে সাইমা ওয়াজেদ পুতুল অসুস্থ থাকায় আজ রাতেই বেইজিং ছাড়ছেন প্রধানমন্ত্রী। বুধবার ১০ জুলাই বেইজিংয়ে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে এ তথ্য জানান পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ। হাসান মাহমুদ বলেন, প্রধানমন্ত্রীর দেশে ফেরত যাওয়ার কথা ছিল ১১ জুলাই, সেটি না হয়ে প্রধানমন্ত্রী বেইজিংয়ের স্থানীয় সময় আজ রাত ১০টায় বাংলাদেশের উদ্দেশ্যে রওনা হবেন। এতে কিন্তু তার আনুষ্ঠানিক যে কর্মসূচি সেটির বিন্দুমাত্র হেরফের হয়নি। নির্ধারিত সময়ের আগেই প্রধানমন্ত্রীর বেইজিং সফর সমাপ্ত করার ব্যাখ্যা দিতে গিয়ে পররাষ্ট্রমন্ত্রী বলেন, প্রধানমন্ত্রীর সফর সঙ্গী হিসেবে তার কন্যা ও বিশ্ব স্বাস্থ্য সংস্থার আঞ্চলিক পরিচালক সাইমা ওয়াজেদ পুতুলেরও বেইজিং সফরের কথা ছিল, কিন্তু অসুস্থতার কারণে তিনি বেইজিং সফর করতে পারেননি। আমরা যেদিন বেইজিংয়ের উদ্দেশ্যে রওনা করি সেদিন সকালে হঠাৎ করে তিনি অসুস্থ হয়ে পড়েন। তিনি এখনও অসুস্থ। সফরসূচির অন্তর্ভুক্ত সব আনুষ্ঠানিক কাজ এরই মধ্যে সম্পন্ন হয়ে যাওয়ায় আর মেয়েকে ছেড়ে দূরে থাকতে চাইছেন না প্রধানমন্ত্রী। কোটাবিরোধী আন্দোলনে স্থবির ঢাকা, ভোগান্তি চরমে। ২০১৮ সালে সরকারি চাকরিতে কোটা ব্যবস্থা বাতিল করে সরকারের জারি করা পরিপত্র পুনর্বহালের দাবিতে আন্দোলনরত শিক্ষার্থীরা রাজধানীর গুরুত্বপূর্ণ কয়েকটি মোড় অবরোধ করায় যানবাহন চলাচল বন্ধ হয়ে গেছে। এতে কার্যত স্থবির হয়ে পড়েছে রাজধানী। বুধবার ১০ জুলাই সকাল থেকেই রাস্তায় নেমেছে শিক্ষার্থীরা। ফলে শিক্ষার্থীদের চলমান আন্দোলনে ভোগান্তি পোহাতে হচ্ছে সাধারণ মানুষকে। এদিকে সরকারি চাকরিতে কোটা পদ্ধতি বাতিলের পরিপত্র অবৈধ ঘোষণা করে হাইকোর্টের দেওয়া রায়ের ওপর এক মাসের স্থিতাবস্থা দিয়েছে সুপ্রিম কোর্টের আপিল বিভাগ। ফলে কোটা বাতিল করে ২০১৮ সালে জারি করা পরিপত্রটি বহাল থাকছে বলে জানিয়েছেন আইনজীবীরা। তবে কোটা ইস্যুতে হাইকোর্টের দেওয়া রায়ের ওপর আপিল বিভাগের এক মাসের স্থিতাবস্থার মধ্যেও আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা কার্যত স্থবির হয়ে পড়েছে রাজধানীর অধিকাংশ এলাকায়। ফলে নগর জুড়ে দেখা দিয়েছে তীব্র যানজট। অনেকে গাড়ি থেকে নেমে হেঁটে গন্তব্যের উদ্দেশ্যে রওনা দিচ্ছেন। রাজধানীর কারওয়ান বাজার, সার্ক ফোয়ারার মোড় আটকে রেখেছেন আন্দোলনকারী শিক্ষার্থীরা। এতে ফার্মগেট, বাংলা মোটর, মগবাজার, পান্থপথ রোডে যোগাযোগ বন্ধ হয়ে যায়। এছাড়া শিক্ষার্থীরা দুপুর 11:45টায় শাহবাগ মোড় অবরোধ করেন, বন্ধ হয়ে যায় যান চলাচল। এ সময় ওই এলাকায় আটকা পড়ে অনেক যানবাহন। যাত্রীদের গাড়ি থেকে নেমে হেঁটে যেতে দেখা যায়। আগস্টে কোটা নিয়ে চূড়ান্ত শুনানিতে সিদ্ধান্ত দেবেন আদালত। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, কোটার বিষয়ে সিদ্ধান্ত নেবেন সর্বোচ্চ আদালত। জানা গেছে, আগস্ট মাসে চূড়ান্ত শুনানিতে শিক্ষার্থীদের দাবি সুবিবেচনা করে সিদ্ধান্ত দেবেন আদালত। আদালত শিক্ষার্থীদের শিক্ষা প্রতিষ্ঠানে ফিরে যেতে বলেছেন। আমরা শিক্ষার্থীদের অনুরোধ করব ক্লাসে ফিরে যেতে। বুধবার দুপুরে আওয়ামী লীগের সভাপতির ধানমন্ডির রাজনৈতিক কার্যালয়ে অনুষ্ঠিত সংবাদ সম্মেলনে এসব কথা বলেন তিনি। সেতুমন্ত্রী বলেন, শিক্ষার্থীরা যে বিষয় নিয়ে আন্দোলন করছে, আমরা তো সেই কোটামুক্ত সিদ্ধান্ত নিয়েছিলাম। আমরা আমাদের সিদ্ধান্ত থেকে সরছি না। আদালতের সিদ্ধান্ত হবে চূড়ান্ত। আশা করি বাস্তবসম্মত রায় দিয়ে সিদ্ধান্ত নেবেন আদালত। তিনি বলেন, তারা আদালতের নির্দেশ মেনে ফিরে গেল কিনা তা পর্যবেক্ষণ করে দেখছি। ফিরে না গেলে কি করা হবে এখনই এসব বলা সমীচীন হবে না, সে বিষয়ে ভাবছিও না। এ সময় তিনি বলেন, বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের আন্দোলনের বিষয়ে আমাদের যোগাযোগ আছে, আমরা পরিস্থিতি পর্যবেক্ষণ করছি, অচিরেই সমস্যার সমাধান হবে। এদিকে প্রধানমন্ত্রীর চীন সফর নিয়ে ওবায়দুল কাদের বলেন, প্রধানমন্ত্রীর সব কর্মসূচি সম্পন্ন হয়েছে। বেইজিংয়ে ওনার রাত্রিযাপনের কথা ছিল, কিন্তু তিনি সেখানে না থেকেই রাতেই দেশে ফিরে আসবেন। অনেকে এ বিষয়ে মিথ্যা ও ভুল তথ্য দিচ্ছে। সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক BM Mozammel Haque, SM Kamal Hossain সহ আরও অনেকে। দক্ষিণ কোরিয়ার ডেপুটি রাষ্ট্রদূতের গাড়ি আটকে দিল আন্দোলনকারীরা। সকল গ্রেডে অযৌক্তিক এবং বৈষম্যমূলক কোটা বাতিল করে সংবিধানে উল্লিখিত অনগ্রসর গোষ্ঠীর জন্য কোটাকে ন্যূনতম মাত্রায় এনে সংসদে আইন পাশ করে কোটা পদ্ধতিকে সংস্কার করার দাবিতে ঘোষিত সকাল সন্ধ্যা বাংলা ব্লকেড কর্মসূচি চলছে। এর পরিপ্রেক্ষিতে দক্ষিণ কোরিয়ার ডেপুটি রাষ্ট্রদূতের গাড়ি আটকে দিয়েছেন আন্দোলনরত ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। বুধবার দুপুর 12টার দিকে রাজধানীর মৎস্য ভবন এলাকায় এই ঘটনাটি ঘটে বলে জানা গেছে। শিক্ষার্থীরা জানান, কোরিয়ান পতাকাবাহী গাড়িটি দুজন ডেপুটি রাষ্ট্রদূত নিয়ে সচিবালয়ের দিকে যাচ্ছিল। অন্যান্য গাড়ির মতো তখন এই গাড়িটিকেও আটকে দেন শিক্ষার্থীরা। ফলে প্রায় 3 ঘন্টা অপেক্ষার পর গাড়ি থেকে নেমে সচিবালয়ের দিকে যান তারা। ঢাবির এক শিক্ষার্থী বলেন, আমাদের কর্মসূচির আওতামুক্ত জরুরি সেবা ছাড়া সব গাড়ি আটকে দেওয়া হয়েছে। কোরিয়ার রাষ্ট্রদূতের গাড়ি প্রায় 3 ঘন্টা ধরে অপেক্ষা করেছে, কয়েকবার অনুরোধও করেছে ছাড়ার জন্য, কিন্তু আমরা বলেছি সবার সমান অধিকার, উনাকে ছাড়লে আরো অনেকেই যেতে চাইবে। পরে দুজন গাড়ি থেকে নেমে হেঁটে চলে যান। দেশবিরোধী চুক্তি থেকে দৃষ্টি সরাতে বিভিন্ন ইস্যু তৈরি করেছে সরকার। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, দেশবিরোধী চুক্তি থেকে জনগণের দৃষ্টি সরাতেই পরিকল্পিতভাবে বিভিন্ন ইস্যু তৈরি করেছে সরকার। বুধবার খালেদা জিয়ার রোগমুক্তি কামনায় রাজধানীর রামপুরার একটি মাদ্রাসায় এক মিলাদ মাহফিলে তিনি একথা বলেন। এ সময় তিনি আরও বলেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে হত্যার চক্রান্ত ষড়যন্ত্র করেছে এ সরকার। রিজভী বলেন, প্রতি মুহূর্তেই বিএনপির ওপর আক্রমণ চালাচ্ছেন ক্ষমতাসীনরা। ভারতের সঙ্গে রেল করিডোর সমঝোতা বাংলাদেশের সার্বভৌমত্বের জন্য হুমকি। ট্রেনে করে সামরিক সরঞ্জাম বহন করবে ভারত সরকার। পূর্বাঞ্চলের রাজ্যগুলোকে মোকাবেলা করতে ভারত বাংলাদেশকে ব্যবহার করবে তারা। বিএনপি চেয়ারপারসন সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার রোগমুক্তি কামনায় বাংলাদেশ জাতীয়তাবাদী মৎস্যজীবী দল আয়োজিত দোয়া ও মিলাদ মাহফিলে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। মৎস্যজীবী দলের সদস্য সচিব আব্দুর রহিমের পরিচালনায় আয়োজিত দোয়া অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির সহ অর্থনৈতিক সম্পাদক মাহমুদুর রহমান সুমন, স্বেচ্ছাসেবক দলের সহসভাপতি ডক্টর জাহিদুল কবির, কেন্দ্রীয় ছাত্রদলের সহসভাপতি তৌহিদুর রহমান আউয়াল সহ আরও অনেকে।